Hello everyone, good evening সবাইকে। আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে আমার অনেক দিন পর একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। সেটা হলো আজকে আমাদের কৃষ্ণনগরে মহারানা প্রতাপে আমরা সকলে মিলে ঘুরতে গেছিলাম। তো কী উপলক্ষে গেছিলাম, কেন গেছিলাম, সেটা আস্তে আস্তে তোমরা সবাই জানতে পারবে। পুরো ভিডিওটা তার জন্য দেখতে হবে। তো চলো, আমার চ্যানেলের ইন্ট্রোটাই দিতে ভুলে গেছি। Welcome back to my channel Nandita Lifestyle. আজকে অনেক দিন পর বেরোলাম। তো আজকে কেন আসলাম, কিসের জন্য আসলাম সেটা তোমাদের বলি। ইন্ডিপেন্ডেন্স ডে উপলক্ষে 77 রুপিসে এখানে অফার চলছিল। তো সেই অফার উপলক্ষেই আমাদের আসা। অনেক দিন ধরে প্ল্যান করছিলাম যাব যাব, কিন্তু সময় হয়ে উঠছিল না। তো ফাইনালি আজকে সময় হয়েছে, আজকে হুট করেই বেরিয়ে এসেছি। কী অর্ডার করলাম, 77 রুপিসে কী কী পাওয়া যায়, কী কী অ্যাভেলেবেল আছে, সেগুলো সবই তোমরা দেখতে পারবে। তো দেখো ভিউটা কত সুন্দর লাগছে। আমরা এটা আজকে ফার্স্ট টাইম আসিনি, এটা দিয়ে আমাদের থার্ড বার আসা হয়ে গেল। কারণ আমাদের অ্যানিভার্সারি পারপাসে এসেছিলাম, আর একটা ফ্রেন্ডের অ্যানিভার্সারি পারপাসে এসেছিলাম। তো আজকে দিয়ে আমাদের তৃতীয়বার আমরা আসলাম। তো আজকে আমরা জাস্ট দুজনাই এসেছি, মানে আমাদের ফ্যামিলি আর ওর একটা ফ্রেন্ডের ফ্যামিলি। আর দুটো ফ্যামিলি আসতে পারেনি কোনো কারণে। তো এই যে এখন এসেই অনেকটা রাত হয়ে গেছে যেহেতু, সে কারণে এসেই অর্ডার দিতে স্টার্ট করে দিয়েছে। তো ফার্স্ট টাইমেই টেংরি কাবাব অর্ডার দিয়েছিল, সেটা চলে এসেছিলো। সেটা অনেকক্ষণ পরেই এসেছিলো। তার মধ্যে আমরা অনেকটা ছবি ক্লিক করে নিয়েছিলাম। এই যে আমার মাম্মাম, আমার মাম্মাম এটা চিকেন খেতে খুব ভালোবাসে, বাট খেয়েছিল না। ওদের জন্য লাস্টে পিৎজা অর্ডার দিয়েছিল, সেটা এসেছিলো, ওটা সেটা খেয়েছিল। বাট তারপরে দেখো আমরা কী কী অর্ডার দিয়েছি না দিয়েছি। আর এই যে আমার একটা দেওর, ও খাচ্ছিলো, তো আমি বলছিলাম তুমি খাও আমি ভিডিও করি, তাই ও হাসছিল। তো চলো, এই যে পিৎজা চলে এসেছে, পুরো ভিডিওটা দেখো।
ফাইনালি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। এই যে আমরা বাইরেও চলে এসেছি। আর এই যে এখন বাড়ির দিকে যাচ্ছি। আর এই যে ওই যে আমার মাম্মাম, ও তো খেলা নিয়েই ব্যস্ত। আর এই যে তিনজনা ছবি মানে তুলুক, তারপরে ওরা লাস্টে আসছে। আর আমরা যাই। আর এই যে দুটো, আমার এত ভয় লাগে এদের দুজনকে যে কোনো সময় যেন পড়ে না যায়, পড়লেই তো দুমদাম লেগে যাবে। আর এই ম্যাডামের তো ছবি তুলে হয় না, ম্যাডাম যেখানে সেখানে হুটহাট করে দাঁড়িয়ে পড়বে ছবি তোলার জন্য। তো ফাইনালি আমরা বাড়ির দিকে বেরিয়ে পড়েছি। চলো tata, bye bye, good night.